আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমরা আল্লাহ পাকের কাছে নিজেদের জন্যে, নিজেদের অতীতের জন্যে ক্ষমা চাইব। হে_আল্লাহ, হে পরওয়ার দিগার, হে আমার প্রভু, হে আমার স্রষ্টা, এ দুনিয়া এবং কি আখেরাতের মালিক, তুমি এই পৃথিবীর সকল কিছুর ঊর্ধ্বে, তুমি অনলি ফর ওয়ান এবং তুমি সর্বস্রষ্টা। তুমি আমাদেরকে চাইলে মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিতে পারো, তুমি চাইলে আমাদেরকে মুহূর্তের মধ্যে বেনিশ করে দিতে পারো। তোমার কাছে কোনো কিছুর অভাব নেই, তুমি অফুরন্ত, তুমি সীমাহীন। আমরা যদি কোনো উদাহরণস্বরূপ বলি, তাহলে আমরা যে তাকাইয়ে যে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আমরা যেটা দেখি, যে হাজার হাজার লক্ষ লক্ষ মাইল এই সমুদ্র, এই সমুদ্রটা সম্পূর্ণটা তুমি পরিচালনা করো। এই পৃথিবীর প্রতিটা জিনিস তুমি পরিচালনা করতেছো। তোমার কথায় এই পৃথিবীর প্রতিটা জিনিস চলে। একবারে ক্ষুদ্র একটি প্রাণী পিঁপড়া থেকে শুরু করে সবচেয়ে যত বড় শক্তিশালী প্রাণী আছে সকল প্রাণীকে তুমি খাওয়াচ্ছ। আমরা এত অসহায় যে আমরা ছোট্ট একটা পরিবার নিয়ে আমরা হিমশিম খাচ্ছি, কিন্তু তুমি এই পৃথিবীটাই নিয়েও তুমি হিমশিম খাচ্ছ না। তাই এই মুহূর্তে বলবো, হে_আল্লাহ, তুমি যেহেতু এত কিছুর মালিক, তুমি যেহেতু এত কিছুর সৃষ্টিকর্তা, তুমি কেন সৃষ্টি করেছো? কেনই বা তোমার এই আদরের বান্দাদেরকে আবার কষ্ট দিবে? সব কিছু তোমার জানা। তবু বলবো, অপরাধী আমরা, অন্যায়কারী আমরা, আমরার অন্যায়ের কারণেই আমরা সাজাপ্রাপ্ত। তবু ক্ষমা চাই। তুমি চাইলে তো আমাদেরকে সেই অন্যায়ের থেকে সরিয়ে আনতে পারো। তুমি চাইলে তো তুমি আমাদেরকে এই বিপদগামী পথ থেকে সরাই আনতে পারো। তোমার ইঙ্গিত ব্যতীত যেহেতু একটি বালিকণাও লড়ে না, তাহলে আজকে আমরা কেন এত গোমরাই হয়ে আছি? কেন আমরা এই দুনিয়ার মায়া মমতায় পড়ে তোমাকে ভুলে যাচ্ছি? সব কিছুর পরিশেষে বলবো, আমি ক্ষমা প্রার্থী, আমি মাফ চাই। আমি তোমার কাছে করজোড়ে মাফ চাই। আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য না, আমি জানি আমার ক্ষমা চাওয়ার মতো সেই মুখ নেই, তবুও বলি আমি তোমার বান্দা। তুমি রহমান রহিম, তুমি দয়ালু, তুমি অসীম ক্ষমতার অধিকারী। তুমি মাত্র এই পৃথিবীতে তোমার 100 ভাগ।